কি রে, এরকম শুকনো লাগছে কেন? ইন্টারভিউ কেমন গেল?
যেরম হওয়ার, আমাদের কিছু হবে না রে ভাই, এই স্বাদের মেধা কোনো কাজের না।
ভাই তুই বেকার ডিমোটিভেট হচ্ছিস, মেধাটাই আসল।
না বস, তুই এখনো বুঝতে পারছিস না, কোটাটাই সব। ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম বড় হয়ে কোনো বড় রেস্টুরেন্টের ডিশ হবো, আমার নামও থাকবে মেনুতে সবার সাথে, কিন্তু এই menu quota, biryani, fried rice, chilli chicken, এরা স্বাদের জগতে স্বাদ মুক্তি যোদ্ধা ছিলেন, তো অফকোর্স এদের স্বাদ লাইনে আগে চান্স পাবে।
আচ্ছা,
আর তোমার কাছে যতই স্বাদ মেধা থাকুক, তোমার কিছু করার নেই। I'm just I'm just tired, I'm just.
রেস্টুরেন্টের ডিশ আমরা এই কারণেই হব ভেবেছিলাম যাতে মানুষের কাছে আমাদের স্বাদের মেধা পৌঁছাতে পারি, রাইট? তো সেটা যতক্ষণ না হচ্ছে কেন থামবো আমরা?
হুম, ঠিক ভাই, আমারটা তো আমাকেই দেখতে হবে না।
এই তো, এই না হলে আমার বেস্ট ফ্রেন্ড। চল আলু ভাজা দিয়ে আসছে, মিটিংটা সেরে নি।
হুম, চ, প্রেজেন্টেশন রেডি?
ক্লান্ত আমি বেলা শেষে।